আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দুর্বোধ। তুমি মোরে পারো না বুঝিতে, প্রসাদ বিষাদ ভরে দুটি আঁখি প্রশ্ন করে, অর্থ মোর চাহিছে খুঁজিতে। চন্দ্রমা যেমন তারে স্থির নত মুখে চেয়ে দেখে সমুদ্রের বুকে। কিছু আমি করি না গোপন, যাহা আছে সব আছে তোমার আখির কাছে, প্রসারিত অবারিত মন। দিয়েছি সমস্ত মোর করিতে ধারণা, তাই মোরে বুঝিতে পারো না। এ যদি হইত শুধু মণি, খণ্ড খণ্ড করি তারে সযত্নে বিধিতা ধারে একটি একটি করে গণি, একখানি সূত্রে গাঁথি একখানি হার পরাতেম গলায় তোমার। এ যদি হইত শুধু ফুল, সুগোল সুন্দর ছোট, উষালোকে ফোটো ফোটো বসন্তের পবনে দোদুল, বৃন্ত হতে সযতনে আনিতাম তুলে, পরাই দিতাম কালো চুলে। এ যে সখী সমস্ত হৃদয়, কোথা জল কোথা কূল, দিক হয়ে যায় ভুল, অন্তহীন রহস্য নিলয়। এ রাজ্যের আদি অন্ত নাহি জানো রানী, এ শুধু তোমার রাজধানী। কি তোমারে চাহি বুঝাইতে, গভীর হৃদয় মাঝে নাহি জানি কি যে বাজে নিশিদিন নীরব সঙ্গীতে। শব্দহীন স্তব্ধতায় ব্যাপিয়া গগন রজনীর ধ্বনির মতন। এ যদি হইত শুধু সুখ, কেবল একটি বাঁশি অধরের প্রান্তে আসি আনন্দ করিত জাগরূপ। মুহূর্তে মুহূর্তে দিতে হৃদয় বারতা, বলিতে হতো না কোনো কথা। এ যদি হইত শুধু দুঃখ, দুটি বিন্দু অশ্রু জল, দুই চক্ষে ছলছল, বিষণ্ণ অধর ম্লান মুখ, প্রত্যক্ষ দেখিতে পেতে অন্তরের ব্যথা, নীরবে প্রকাশ হতো কথা। এ যে সখী হৃদয়ের প্রেম, সুখ দুঃখ বেদনার আদি অন্ত নাহি যার, চিরদৈন্য চিরপূর্ণ হেম। নব নব ব্যাকুলতা জাগে দিবারাতে, তাই আমি না পারি বুঝাতে।
নাই বা বুঝিলে তুমি মোরে, চিরকাল চোখে চোখে নূতন নূতন লোকে পাঠ করো রাত্রি দিন ধরে। বুঝা যায় আধো প্রেম আধখানা মন, সমস্তকে বুঝেছে কখন। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।